নমস্কার বন্ধুরা, আমি Soma, Happy family পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজও চলে এসেছি আমি একটা নতুন ধরনের রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পনিরের একটা নতুন ধরনের রেসিপি, আর যেটা কিনা আমার সম্পূর্ণ নিজস্ব রেসিপি। আপনারা তো অনেকেই মুগ ডালের সঙ্গে বা ভেজ ডালের সঙ্গে পনির রান্না করে খেয়েছেন, কিন্তু আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মুসুরির ডাল দিয়ে পনির রান্নার রেসিপি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি এখানে কিছুটা মুসুরির ডাল নিয়ে নিয়েছি। কাপে মেপে করলে এখানে আমার হাফ কাপ মুসুরির ডাল রয়েছে। আর এটাকে আমি বেশ কয়েকবার জল পাল্টে ধুয়ে নিয়েছি। আর এই ধুয়ে রাখা মুসুরির ডালটাকে দিয়ে দিয়েছি একটা প্রেশার কুকারে। এখন এটাকে একটা সিটি দিয়ে নেব। তো বন্ধুরা, রান্নাটা কিন্তু আমি শুরু করে দিয়েছি। আর আপনাদের কাছে অনুরোধ রইল ভিডিওটা স্কিপ করে না দেখে সম্পূর্ণ দেখার জন্য, অবশ্যই একটা লাইক দিয়ে। আর এদিকে আমি ফ্রিজে থাকা পনিরটাকেও বের করে নিয়েছি। এখন এটাকে ছোট ছোট টুকরো করে নিলাম। এবার আমি গ্যাস ওভেনে বসিয়ে দিলাম একটা কড়াই। এখন কড়াইটাকে সামান্য গরম করে নিয়ে দিয়ে দেবো এতে পরিমাণ মতো সর্ষের তেল। আর পাশের ওভেনে কিন্তু আমার কুকারে ডাল বসানো আছে। এই যে বন্ধুরা, পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। এখন এটাকে সামান্য গরম করে নেব। এদিকে তেলটা গরম হতে হতে কিন্তু প্রেসারে আমার একটা সিটি পড়ে গেছে। কুকারে বসানো গ্যাস ওভেনটাকে অফ করে দিয়ে দিয়েছি। আর এদিকে গরম তেলের মধ্যে আমি পনিরগুলোকেও দিয়ে দিয়েছি। এখন এই তেলের সাথে আমি দিয়ে দিলাম একটা চেরা শুকনো লঙ্কা। এবার দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ ও হলুদ। আমি যখনই পনির ভাজি তখন কিন্তু একটা করে শুকনো লঙ্কা বা কাঁচা লঙ্কা লবণের সাথে দিয়ে দেই। এতে করে পনিরে লবণের সাথে সাথেও ঝালের পরিমাণটাও কিন্তু ঠিক থাকে। এবার পনিরটাকে ভালো করে উল্টে পাল্টে হালকা লাল করে ভেজে নেব। বন্ধুরা, আজকে আমার এই পরিবারে যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন তাহলে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। এই যে বন্ধুরা, পনিরগুলো কিন্তু আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন এগুলোকে আমি অন্য একটা পাত্রে তুলে নেব।
এই যে বন্ধুরা, সব কটা পনির এখন আমার অন্য একটা পাত্রে তোলা হয়ে গেছে। আর এদিকে একটা প্লেটে আমি বড় সাইজের একটা পেঁয়াজ ও একটা টমেটোকে কুচি করে নিয়েছি। এখন পেঁয়াজগুলোকে আমি হালকা করে ভেজে নেব। পনির ভাজার পর কড়াইতে যে পরিমাণ তেল ছিল তাতে আমার পেঁয়াজ ভাজাটা হয়ে যাবে। আর পেঁয়াজগুলোকে তাড়াতাড়ি ভাজার জন্য আমি খুব সামান্য পরিমাণে লবণ ছিটিয়ে দিলাম। সামান্য পরিমাণে লবণ দিয়ে আবার আমি পেঁয়াজগুলোকে উল্টে পাল্টে ভেজে নিলাম। এখানে পেঁয়াজগুলোকে বেরেস্তার মতো করে ভেজে নিতে হবে, তাই বারে বারে নাড়াচাড়া করে আমি পেঁয়াজগুলোকে ভেজে নিলাম। আর এগুলোকে অন্য একটা পাত্রে তুলে নিলাম। এখন কড়াইতে তেলের পরিমাণ কম থাকায় আমি আবারও পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এবার তেলটাকে সামান্য গরম করে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম সাদা জিরে আর একটা চেরা শুকনো লঙ্কা। সাদা জিরে আর শুকনো লঙ্কা দিয়ে আবার এটাকে একটু নেড়ে চেড়ে নিলাম। আর আমি এখানে ডুমো করে বেশ কিছুটা আলুকে কেটে নিয়েছি। এখন এই কেটে ধুয়ে রাখা আলুগুলোকে আমি দিয়ে দিলাম কড়াইতে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এখানে আমি অনেকটা পরিমাণেই আলু কেটে নিয়েছি। আপনারা চাইলে এটাকে কম বেশি করে নিতে পারেন। আলুগুলো দেওয়ার পরে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। আর লবণ দিয়ে এটাকে এখন বেশ ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। আর আলুগুলোকে ভালো করে সেদ্ধ করার জন্য আমি একটা ঢাকা চাপা দিয়ে দিলাম। আর মাঝে মাঝে ঢাকাটাকে খুলে আলুগুলোকে একটু উল্টে পাল্টে নেড়ে চেড়ে দিতে হবে। এইভাবে বেশ কয়েকবার ঢাকা খুলে উল্টে পাল্টে দিলাম আলুগুলোকে। আলুগুলো পুরোপুরি সেদ্ধ না হয় আমি আবারও ঢাকা চাপা দিয়ে দিলাম। এইভাবে দশ বারো মিনিট নেড়ে চেড়ে আমি আলুগুলোকে এখন ভেজে নিয়েছি। আলুটা সম্পূর্ণভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা টমেটো কুচিটাকে। এটাকেও এখন আলুর সঙ্গে ভালো করে ভেজে নিতে হবে। তাই টমেটোটাকে দিয়ে আলুর সঙ্গে ভালো করে আবার নেড়ে চেড়ে ঢাকা চাপা দিয়ে দিলাম। আর যতক্ষণ না পর্যন্ত টমেটোটা নরম হচ্ছে ততক্ষণ এটাকে ঢাকা চাপা দিয়ে দিয়ে ভেজে নিতে হবে।
মাঝখানে আমি একবার ঢাকা খুলে এটাকে আবারও নেড়ে চেড়ে দিয়েছিলাম। আর গ্যাসের ফ্লেমটাকে নিজের প্রয়োজন মতো বাড়িয়ে কমিয়ে আমি আলুর সঙ্গে টমেটোটাকেও ভেজে নিলাম। এখন টমেটোটা নরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম আগে থেকে করে রাখা পেঁয়াজ, আদা, রসুন ও কাঁচা লঙ্কার পেস্ট। এখানে আমি চা চামচে তিন চামচ পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কার পেস্টটিকে দিয়ে দিলাম। এখন সবগুলোকে একসঙ্গে নেড়ে চেড়ে এটাকেও ভেজে নিতে হবে। আর এদিকে আমি একটা পাত্রে নিয়ে নিয়েছিলাম পরিমাণ মতো গুঁড়ো মশলাগুলোকে। এখানে হাফ চামচ করে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো ও লাল লঙ্কার গুঁড়ো রয়েছে, আর রয়েছে সামান্য পরিমাণে হলুদ। আর এই গুঁড়ো মশলার মধ্যে আমি সামান্য পরিমাণে জল দিয়ে একটা পেস্ট তৈরি করে নিলাম। এদিকে আলু ও টমেটোর সাথে পেঁয়াজ, আদা, রসুনটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিতে হবে মশলার পেস্টটিকে। এই যে বন্ধুরা, মশলার পেস্টটিকে আমি এখন এর মধ্যে দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা আমার এখন কষানো হয়ে গেছে। এখন আমি মশলা বাটিটা দিয়ে দিয়ে দিলাম সামান্য পরিমাণে জল। এই যে বন্ধুরা, মশলা বাটি ধুয়ে আমি সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম। মশলা বাটি ধোয়া জল দিয়ে এটাকে আবারও ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নিলাম। আর মশলাটা যত ভালো কষানো হবে তরকারির টেস্টটাও কিন্তু তত ভালো হবে। এদিকে আমি প্রেশার কুকারে যে একটা সিটি দিয়ে ডালটাকে সেদ্ধ করে নিয়েছিলাম, এখন এটাকে আবার একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এখন এই সেদ্ধ করা ডালটাকে দিয়ে দিতে হবে এই কড়াইয়ের মধ্যে। গ্যাসের ফ্লেমটাকে হাই করে দিয়ে আমি কুকারের ডালটাকে ঢেলে দিলাম কড়াইয়ের মধ্যে। এবার খুন্তির সাহায্যে এটাকে ভালো করে নেড়ে চেড়ে দিলাম। আর কুকারে সামান্য পরিমাণে জল দিয়ে ওটাকেও দিয়ে দিলাম কড়াইতে। এখন এটাকে পাঁচ সাত মিনিট ভালো করে ফুটিয়ে নিতে হবে। আর এদিকে যে আমি প্রথমে পনির ও পেঁয়াজটাকে বেরেস্তা করে রেখেছিলাম সেগুলোকেও দিয়ে দিলাম কড়াইতে। এবার সবগুলোকে একসঙ্গে ভালো করে নেড়েচেড়ে দিতে হবে। বন্ধুরা, রান্নার এই পর্যায়ে এসে আবারও সকলকে একটু মনে করিয়ে দিচ্ছি যে যারা যারা শুরুতে একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ বন্ধুরা মনে করে একটা লাইক দিয়ে দেবেন। আর আপনার দেওয়া একটা লাইকের জন্য কিন্তু বন্ধুরা আমার এই ভিডিওটি আরও নতুন পাঁচজন বন্ধুর কাছে পৌঁছে যাবে। এবার আমি লবণটাকে চেক করে নিলাম। আর লবণের পরিমাণ কম থাকায় আমি দিয়ে দিলাম আবারও পরিমাণ মতো লবণ।
লবণ দিয়ে আবার এটাকে ভালো করে নেড়ে চেড়ে দিলাম। বন্ধুরা, আজকে আমার এই নিজের তৈরি রেসিপিটা এতটাই সুন্দর হয়েছিল খেতে যে আমার অনুরোধ রইল অবশ্যই অবশ্যই কিন্তু বাড়িতে আপনারা একবার ট্রাই করে দেখবেন। আর এই রেসিপিটা ভাত বা রুটি যা দিয়েই খাবেন না কেন একটু বেশি করেই বানাবেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ মতো ঘি, আর দিয়ে দিলাম এক চামচ মতো গরম মশলার গুঁড়ো। ঘি আর গরম মশলা দিয়ে আমি আবারও এটাকে একটু নেড়ে চেড়ে দিলাম। এখন এটাকে কিন্তু খুব বেশি সময় ধরে ফোটানো লাগবে না, কেননা আলুটাও খুব ভালো ভাজা হয়ে গেছে আর ডালটা তো সেদ্ধ করা আছেই। সাত আট মিনিট ফোটালেই যথেষ্ট। এবার আমি এর মধ্যে বেশ কিছুটা কাসুরি মেথি হাতে ডলে দিয়ে দিলাম। আর এই সময় বন্ধুরা এত সুন্দর একটা সুগন্ধ বেরিয়েছিল এই রেসিপি থেকে যে বলার মতো না। রান্নাটা কিন্তু এখন আমার হয়ে গেছে। এখন আমি গ্যাস ওভেনটাকে অফ করে দিলাম। আর এটাকে এখন নামিয়ে নেব অন্য একটা সার্ভিং বলে। তাহলে বন্ধুরা, আজকে আমার হাতে তৈরি নতুন রেসিপিটা কীরকম লাগলো জানাতে কিন্তু ভুলবেন না। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। আর সাবস্ক্রাইব করার সময় পাশে থাকা বেল বাটনের অল অপশানটা সিলেক্ট করে রাখবেন। যখনই কোনো আমি নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশান আপনি পেয়ে যাবেন আর আপনি আপনার সময় মতো সেটাকে দেখে নিতে পারবেন। আজ এই পর্যন্ত বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই রেসিপিটা কিন্তু অবশ্যই বাড়িতে একদিন ট্রাই করে দেখবেন।